করে না তোলা
ও বাজান, তুমি রিক্সা চালাইবার গেতাছো?
হরে মা, রিক্সা না চালাইলে মা এই খাবি কি? রিক্সা চালিয়ে দুইটা চাইল ডাল কিনা নি, তাই খাবি।
বাজান, এক বেলা না খাইলেও আমার স্কুলে ছয় মাসের বেতন বাকি পড়ছে, যদি কালকে বেতন না দেও তাহলে আমার স্কুল থেকে বাইর করে দিব।
আরে একবেলা না খাইলে মা কি পেট না কয়? রাস্তাঘাটের যে অবস্থা, মায়ার স্কুলের বেতন দিতে হবে। আজকে দিনে চালামো গাড়ি, সারা রাত বেড়া চালামো, কিন্তু রাস্তায় মেন রাস্তায় উঠলে পারা পুলিশে ধরে, পুলিশে গাড়ি নিয়ে জায়গা। আজকে যে কি হয়, যাই পুলিশে ধরুক আর যাই করুক, আমার মায়ার স্কুলের বেতন দিতে হইব। আজকে আমি সব রাস্তায় গাড়ি চালামো, সব রাস্তায়। হ্যাঁ ভাই, আজকে আমার প্যাসেঞ্জারের দরকার। উঠে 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 কোনাবাড়ি যাইবেন তো? ভাড়া কিন্তু বিশ টাকা করে লাগবে।
হ্যাঁ বিশ টাকা, আগে আমরা পাঁচ টাকা দিতাম, এখন দশ টাকা দিতে পারি, তাই না?
দশ টাকা।
তাই তো, আমরা বিশ টাকা দিতে পারবো না।
ভাই, আমার মায়ের স্কুলের বেতন বাকি পড়ছে, তাই আজকে দিনে গাড়ি চালাবো, সারা রাত গাড়ি চালাবো। আপনারা যদি একটু কটা টাকা বাড়তি দিতেন তাহলে আমার মায়ের স্কুলের বেতনটা হয়ে গেত।
না না না, আমরা বাড়তি দিতে পারবো না, তাহলে না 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 আমরা
ভাই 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 বসেন ভাই, শুনেন, আপনারা হলো কাস্টমার, আপনারা হলো আমার লক্ষ্মী।
আমরা
আপনারা যদি যান না তাহলে আমার মায়ের স্কুলে বেতন দেবো কেমনে ভাই? ঠিক আছে, থাকেন।
যান যান
একটা রিক্সা পাইতেছি না, ওই একটা রিক্সা যাবে।
কোন আবার যাবেন?
ভাই এমরে এমরে আসেন ভাই, আসেন। কোন আবার যাব না খালি মানে। ভাই এই ভাড়া কিন্তু আমারে আজকে বিশ টাকা দিতে হবে।
না, যা লিগাল ভাড়া তাই নেবেন, বিশ টাকা দিন জানা। ভাড়া হলো পাঁচ টাকা ভাড়া, বিশ টাকা দিন জানা। ঈদ চাইছেন নাকি?
আরে ভাই ওই আমার মায়ের স্কুলের বেতন দেবো তো, এর জন্য সবার কাছে পাঁচ দশ টাকা বেশি চাইতেছে ভাই।
না, আপনি বেতন দিবেন ঠিক আছে, আমাকে জুলুম করবেন তা তো চলবো না, এটা তো ঈদের বাজার না, তাই না? আর আপনি যদি যান যান নাহলে কিন্তু আমরা আবার নেমে যাবো।
না না ভাই, বাবা না নামেন না ভাই, ঠিক আছে।
না তাহলে নেমে যাই।
রাস্তাঘাটে একটা অটো রিক্সা পাই না। দেই দুলাল মিয়ার অটো ভ্যানটা পাই নাকি? কি ব্যাপার দুলাল ভাই, তুমি এই জায়গায় কি মনটা খারাপ কে লাগি?
আর ভাই কইও না,
তোমার মনটা খারাপ কে বড় ভাই?
আর ভাই কইও না, দুঃখের কথা কইও না, গরিব মানুষ হয়েছি, আমার হলো সব জায়গায় চালা। অটো রিক্সা নিয়ে আমি যে হাই রোডে বিশ্ব রোডে উঠছিলাম, পুলিশ আমার অটোটা নিয়ে গেছে গা ভাই।
হাই রোডে উঠলে পুলিশের রিক্সা নেয় গা। তোমাদের জন্য তো সরকার সুযোগ সুবিধা রাখছে, রিক্সার জন্য আলাদা রাস্তা দিছে, অলি গলি দিয়ে চলবা, গ্রামের রাস্তা দেয়া সব ব্যবস্থা সরকার করে দিছে। তো তোমরা হাই রোডে উঠে কেন লাগি? উঠলে তো পুলিশে নিব ওই রিক্সা, সেটার লাগি তো অ্যাক্সিডেন্ট বেশি হয় হাই রোডে। এই রিক্সা টেম্পু এই তোমরা নিয়ম কানুন মানো না দেখে অ্যাক্সিডেন্ট হয়, ঘন ঘন অ্যাক্সিডেন্ট হয়।
ভাই রে, আমি তো হাই রোডে কোনো সময় উঠি না, আমার মায়ের স্কুলের বেতন দেবো, এর লেগে কিছু টাকার বেশি দরকার ছিল, এর লেগে আমি হাই রোডে ছোট রোডে বড় রোডে যে কোনো প্যাসেঞ্জার পাইছি আমি গেছি। তাই বলে পুলিশের কথা হাতে ভাই ধরলাম, রিক্সাটা আমার দিল না।
শুনো, সরকারি আইন মাইনা চলতে হইব, সরকারি আইন না মানলে তো এরকম বিপদে পড়বাই। শুনো ভাই, বি কেয়ারফুল। সরকার দেশটারে একবারে ক্লিন হিসাবে চালাইতে চেষ্টা করতেছে, খুব বি কেয়ারফুল হিসাবে চলবা ভাই।
ভাই আমি তো কোনো সময় বিশ্ব রোডে উঠি না, আজকে দুইটা পয়সার দরকার আছে, মায়ের স্কুলে বেতন দেবো, এর লেগে বিশ্ব রোডে উঠছিলাম। ঠিক আছে আমি যাই ভাই।
দেখেন, হিসাব কিতাব করে না চললে এরকম বিপদে পড়তে হয়।
বাজানে কোন গেছে এখন আইলো না, আমার তো স্কুল থেকে আটকে দিছে, আমি তো বেতন নিয়ে যেতে পারি নাই। বাজান তোমার রিক্সা কো? বাজান কথা কও না কেন, তোমার রিক্সা কো?
মানে আমার রিক্সা ওই পুলিশের ধরে হয়ে গেছে গা। হাই রুটে উঠছিলাম আজকে, সেখানে যে পেছনদার কইছে আমি টাকার জন্য সেই জায়গায় গেছি, মারে পুলিশে পুলিশে আমার রিক্সা নিয়ে গেছে গা মা। অটো রিক্সা নাকি হাই রুটে উঠিবার দেয় না, বিশ্ব রুটে চালান নিষেধ আমাকে অটো রিক্সা। মারে তুই চিন্তা করিস না মা, আমি তো পয়সা আছি, তোর স্কুলের বেতন আমি দিয়ে দেবো। চিন্তা করিস না, ঘরে চল মা, ঘরে চল মা, ঘরে চল।